কোচবিহার উত্তর কেন্দ্রের মধুপুর অঞ্চলে পেটভাতা মৌজা এলাকার প্রাতভ্রমণের মাধ্যমে সাধারণ মানুষের সাথে জনসংযোগ করলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এছাড়া মানুষের বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং দ্রুততার সঙ্গে মিটিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন। এছাড়াও বাংলা আবাস ঘর সকলে পাচ্ছেন কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখেন তিনি। এলাকার মানুষদের সাথে কথা বলেন এবং যারা ঘর পেয়েছে তাদের সাথে কথা বলতে দেখা যায়। এ বিষয়ে ঘর উপভোক্তাদের মধ্যে দুজন ব্যক্তি জানান যে তারাও স্বপ্নও ভাবতে পারেনি যে তাদের মাথার উপর পাকা ছাদ ও পাকা বাড়ি হবে। এটা একমাত্র সম্ভব হচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকার আছে বলেই। তারা একথা জানান যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই, ওনার জন্যই আমরা এই পাকা বাড়ি পেয়েছি, বাড়ি পেয়ে আমরা আপ্লুত। একই সাথে ধন্যবাদ জানাই কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্বদের। স্থানীয় এক বাসিন্দা জানান যে এলাকার যিনি বিধায়ক রয়েছেন তিনি সুইচ অফ বিধায়ক, ওনাকে কোনো এলাকার উন্নয়নে ডাকলেও ওনার কোনো সাড়া পাওয়া যায় না। তাই 2026-এ সুইচ অফ বিধায়ককে পাল্টে নতুন কোনো জনপ্রতিনিধিকে দায়িত্বে আনতে হবে, যিনি এলাকার উন্নয়নে কাজ করবে। এটা একমাত্র সম্ভব তৃণমূল কংগ্রেসের পক্ষে। 2026-এ পুনরায় তৃণমূল কংগ্রেস সরকারে এসে এই এলাকার আরও উন্নয়ন করবে বলে তিনি জানান। এই এলাকার জনপ্রতিনিধি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হবে।
আমি বাংলা আবাস যোজনা ঘর পেয়েছি, আমার খুব দারুণ উৎসাহিত। আর এবং এই সরকারকে আমি খুব আনন্দিত। এই সরকার যেন আগামী দিনও থাকে এবং থাকবেন। আমি জানি এই সরকার ছাড়া বিজেপি সরকার কোনো কাজ করতে পারে না, মানুষকে ভাতাবাজি দিয়ে চলছে। কিন্তু তৃণমূল সরকারকে আমরা চাই, আবারও মমতা ব্যানার্জি চাই না। কোনো কাজ করে নাই, কোনো মানুষের সঙ্গে সাক্ষাৎ করে না, কোনো উন্নয়নমূলক কাজ করে না, কারো জনসংঘের সঙ্গে কোনো দেখাই করে না। আর আমরা চাই যে এই বিধায়কের কোনো কাজ নেই, এরপরে যাতে কোনোদিন বিজেপিরা এখানে জিততে না পারে, আমরা সেই চেষ্টা চাচ্ছি।
ভালো। তো আপনারাও সবাই ভালো থাকেন। ঘরটা পেয়ে আমি খুব খুশি। আমি খুবই কষ্টেতে আছি, খুবই পরিশ্রম করি দিন রাত। এখন তবুও এখন বাচ্চা নিয়ে খুবই অসহায় আছিলাম।
মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
ধন্যবাদ।
শুধু উত্তর কেন্দ্র নয়, সারা কুচবিহার জেলাতেই আমরা বিভিন্ন গ্রামীণ এলাকাগুলোতে সকালবেলা করে এই প্রাতঃভ্রমণ কর্মসূচি রাখা হচ্ছে, যাতে সকালে ফ্রেশ মুডে সবাইকে নিয়ে একটু ঘুরে আসা যায়, সমস্যাগুলো দেখে নেওয়া যায়, তারপর অফিসে বসে কাজগুলো করা যায়। তো তারপরে পার্টি কর্মীরা যা এলাকাবাসী তারা নিজ নিজ কাজ করবে। তাই সাত সকালে এই কাজগুলো করে সেরে নেওয়া, কারণ যেহেতু সারাদিন নানান শিডিউল থাকে, প্রোগ্রাম থাকে।
এই বিধানসভা কেন্দ্রে সবচেয়ে বড় সমস্যা হলো, যারা বিধায়ক বিগত দিনে ছিলেন তারা এখানে কোনো কাজকর্ম করেন না, তাদের ন্যূনতম দায়িত্ব পালন করেন। এখন এখানে বিজেপি এমএলএ আছেন, তিনি জেলা সভাপতি, এইসব এলাকায় আসেন না। যেটুকু রাস্তাঘাট যা দেখলেন সেটা সম্পূর্ণটাই আমাদের সরকারের উদ্যোগে, এখানকার যারা আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা আছে তাদের ইনিশিয়েটিভে গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতিরও কিছু কাজ হবে এবং বাকিটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দপ্তর থেকে এই রাস্তাটাও করা হয়েছে। কাজেই যেটুকু কাজ বাকি আছে এখানে আমরা ঘুরে গেলাম। এটা হচ্ছে পেট ভাতা, এখানে একটা নিকাশি ব্যবস্থার সমস্যা আছে, যেটা জলটা জমে থাকে এটাকে নিয়ে গিয়ে নদীতে ফেলতে হবে, এটা একটা সমস্যা আছে। এখানকার স্থানীয় মানুষ যার জমি, তারা যদি জমিদাতারা জমি দেয় তাহলে এই ড্রেনটাকে আমরা বের করার ব্যবস্থা করব। আর কয়েকটা রাস্তার ব্যাপার আছে, সেগুলো কিছুটা পঞ্চায়েত সমিতি করছে শুনলাম, বাকি যেটুকু বাকি আছে ওটুকু আমরা করে দেবো।
তো দেখা যাচ্ছে যে বাংলা আবাস যোজনা পেয়েছে।
আবাসের ঘর যারা পেয়েছেন তাদের বাড়িতেও কয়েকজনের বাড়িতে গেলাম, তারা অত্যন্ত খুশি। মাননীয় মুখ্যমন্ত্রীকে তারা আশীর্বাদ করছেন যে যেভাবে বর্ষাকালে কষ্টে তারা থাকতেন তাদের বাড়িতে পাকা ঘর হচ্ছে। অনেকে ভাবতেও পারতেন না, কেউ বাসা বাড়িতে কাজ করে, তার বাড়িতে পাকা ঘর হচ্ছে। দেখে এলাম, মানুষের আনন্দটা আমাদেরকে উৎসাহ দিল কাজ করার জন্য।